বনে
সুদারু চাচা বাড়ি চাচা ভালো আছো?
হবাজি বালাই কো
চাচা 20,000 টাকা লাগছে না আমার?
কত
20,000।
বাসান টেহা এক দিয়াও নাই।
চাচা আমার 20,000 টাকা দাও, আমি বিরাট বিপদ আছি আমি, তুমি আমার ধর্মের চাচা, আমার 20,000 টাকা দাও।
আহা গো বাসান, টেহা পয়সার বেমার, একটা পয়সা নাই আর বর্তমান।
চাচা না আমি জানি তোমার তো আছে পয়সা, তুমি যে কোনো জায়গাতে ম্যানেজ করে দিও রবে। এই তো আমার বউ লই আছি, ডাক্তার করে যাই।
হাসাই
হ চাচা, হ চাচা।
চাচা অনেক আশা লই আছি মনের ভিতরে, আইনে তো পাই আমি জানি, আমার বউটারে বাঁচাই।
আহা গো, টেহা তো আমার নাই। এই কয়েকদিন হইতেছে আমার টেহা মাইরা দিছে, অনেকদিন ভুগছি এই টেহার জ্বালা, আর বুকটা বুকবার থাকতেছি না, একটা পয়সা নাই আমার টাইম।
আন্য টিয়া মারি দিছে, আমি হেরুম মানুষ না চাচা, আমি মারতাম না কোনোদিনও, আমি চলবাম
নিতার সময় সবাই বা কয় আনে, পরে টেহা চাইতে সময় টেহা দিতে তো না, বেমার হয়ে যা মইরা যা দুনিয়া ছাইরা দে, আমার ঘরে গুরু লাগে ভাগ লাহান।
চাচা, আমি মরতাম না, আমি আন্য টিয়াতে সুদ করে এর পরে মরাম। আন্য আমার ধর্মের চাচা, আন্য আমার ধর্মের চাচা।
তোমার কথা পয়সা দিতে তো না।
চাচা দে দিন।
হ্যাঁ
তুমি কইতাছ টেহা আছে আমার টাইম, একজনে দিয়েছেন 20,000, 20 টাকা মাস লাগবো।
কি চাচা আছে? দেন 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 20,000 টাকা দেন, 20 টাকা মাসি দেন, আমি চিন্তা নাই কোনো।
20,000 টাকা 20 মাস দিবা, এনে কথা আছে 12 দিনে এক মাস, এই 12 দিন পার হয়ে গেলে আমি টেহা লেগে যামু, পরে সুদের যে টেহাটা হবো সেটা দিন লাগবো।
ফেস নাই, 10 দিনে মাস হোক।
তোমার কথায় পয়সা দিতাম না। দেও দেও 8টা বাড়াও, এই যে টেহা, টেনশন নাই, 12 দিন হবো আমি টেহা লাগে যামু, তুমি দেবা হেনা দিল তুমি যা দিও যে।
বাইগান।
আমি জানি আমি পয়সা অন্য অন্য পাই আর না পাই, আমার ধর্মের চাচা তেন পাই। চাচা আইতে। হ্যাঁ
এই সময়টা ঠিক রাখো যে, আরেকবার টেহা দিছি মন দেখা যায়। ও মুর্শিদ হো একে আমার ভাঙা ঘর, তার উপরে লোহরে চহর, আহা বেগের বাড়ি বেহে জ্বালা, কাঞ্চা বাসের বেহারা রে। চাচি, ও চাচি,
চাচা করো নাই তো চাচি, এনো আইন।
বাজে তুমি হেন বইরিছো ঘর দিয়া,
এই যে এটা দাঁড়াইতেছি,
বাজে এই যে পয়সাটি দিতা।
কেন নিটকার পয়সা দেন, পয়সা আমার কাছে চাই না দেন, পয়সা চাইলে এটা 5,000 দেন, পয়সা কাটতেন দিছিলেন হেরে গিয়ে ধরুন গিয়া।
বাজান এই যে বাজান,
বাজানটা কি লাভ নাই, বাইকে গেছে গা, faruk লাগে বাইকে গেছে গা। পয়সাটি আমার তো দিতে কষ্ট লাগছে। হ্যাঁ পয়সাটি হে রাত দিছে, হে ঠাস করে লিয়ে faruk লয়ে গেছে গা।
কি
ওই না বেশি অন্থা অন্য দেন
হে প্রভু বাজান কালো হয়ে গেছে বাজান।
faruk এর লগে, faruk এর লগে
এর বাড়ি কই?
এই উত্তর পাড়া।
আরেক বেটা টেহা 20,000 বাজান করে বিশ্বাস করে দিছি।
আমার কিছু না তো, আমার তেন দিলে তো ঠিকই থাকতো। হ্যাঁ কি বাজে দিছিলেন? এই যে মায়া লও তোমার দিলাম, আমার দিছুন না।
বাজান faruk বাড়ি কোন faruk কইলা?
উত্তর পাড়া, উত্তর পাড়া।
আমি যাইতেছি বাজান।
হ্যাঁ হ্যাঁ যান। চাচা মানুষ চিনলেন না।
কিরে একটু ফান সুপারি দাও সে খাই।
বাজান faruk বাড়ি কোনটা?
বাড়িতে এটাই
faruk একটু ডাক দাও।
আমি তো বড়।
আব্বা আব্বা তুমি খালি একবার কবি বাপ।
হ্যাঁ বেটা দেখ
বাজান তুমি না হইল না, তুমি না করলা না, গরিবের বড় লাথি মারলা বাজান, বিরাট গরিব মানুষ আমি।
মায়া মানুষ না তো কি দিমু আন্তাজি।
বাজান তুমি খালি একবার কো দিবা তে আমি শান্ত, আর কিছুই লাগতো না আব্বা। আব্বা না বালা
দো বেড়া বেড়া কি দিতাম না রে।
আরেকবার টেহা বাজান 20,000 সুদি লেগে গেছে, দিয়া দিছি 12 দিন এক মাস 20 টিয়া মাসুদের টিয়া।
হ্যাঁ
বাজান না বালা তুমি একবার কোথায় দিবা?
আরে বেড়া আমি জীবনে টেয়াই লইলাম না রে।
তুমি লইছো না, তুমি যে মূল জিনিসই লইছ। এই যে কেবরি আছে, কেবরিয়ার বেটিটা আমার দে হাতে বোধহয় টিয়া আনছে, সেই বেটির তুমি বাগাই লইছো বাজান।
হ্যাঁ আচ্ছা
লেনদেনের হিসাব করুন লাগে কিছু, সেই পরি দিলে তো শান্তি পাইতে না।
এই ব্যবসা।
বাজান দেখো আমার মা বাপ নাই, জন্ম দেয় তারা মরে গেছে, আমি বিরাট বড় এতিম, কিন্তু এই এতিমটা ঠকাইলে কোনো জায়গায় শান্তি পাইতে না বাজান। বাজান তোমার কপালটা দাও, তুমি একবার কোটি হাত দিবা বাজান।
আরে বেড়া আমি টেনে লইলে হাদিমু।
তুমি লইছো না তো তুমি জিনিস লইছো, ডাক দাও।
এই বাচ্চা কই গেছে কোনটা?
দাউন
এই যে এটা চিনো
আম্মা আম্মা না বালা, এই যে হলো আম্মা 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 আম্মা, আমি Mostu এই যে এই যে এদের কাছে পয়সা আনছো,
সিনসি সিনসি সিনসি। হ্যাঁ
পয়সাটা দিয়ে দাও।
কি আলাপ করলেন? আইনেন তো টে আনছে হেলা, আমি দিতাম করতে?
এই বাজার রং হরতাছে, এটি মানুষের বউয়ের মধ্যে কষ্ট দিতেছে বাজান। আমি অভিশাপ দিতেছি, কোন জায়গাতে শান্তি পাইতে না বাজান, কই দিলাম।
তুমি কি টেন ছিলা?
আমি আনছি না, হে যে হ্যাঁ আনছে, কেবরি আনছে, আমি আনতাম কে?
এই যে মিছা কথা কই না আমি
আইনা আমার এত দিছেন মানে হ্যাঁ দিছে, হ্যাঁ করছে করছে, হ্যাঁ হ্যাঁ জানবো।
ও এর লিগে তো হেইটি হাতে কেস খেলছে কেবরিয়া।
কি আর কেস
এই যে আমি তো লইছি কেস দিছে থানা তো 40-50 হাজার গেছে, এনের 20,000 মধ্যে হেনুড হয়েছে।
থাক বাজান, তুমি এর বেডি লইছো, তুমি খালি একবার গোটে 20,000 দিবা।
হ্যাঁ
এই যে আব্বা, ও আব্বা বাজান, এ বাজান
আনছি না আনছি না।
এই
এতিমটা কষ্ট দিও না যে আল্লাহর আরো সুন্দর কাইপে যাবো কই দিলাম। টিহা মাইরা দিছ বাজান। কে বের বগল তাই সাদি।